গতকাল রাতে চিলির সান্তিয়াগোয়ায় ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচে স্পেনের কাছে এক শূন্য গোলে হেরেছে ব্রাজিল। এই হারে বিশ্বকাপ থেকে ছিটকে গেছে ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল। আসরের পাঁচবারের চ্যাম্পিয়নরা প্রথম পর্ব থেকে বিদায় নিল এই প্রথম। একই রাতে গ্রুপ সেরা হয়ে দ্বিতীয় রাউন্ডে উঠেছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। চিলির ন্যাশিও জুলিও মার্টিনেজ স্টেডিয়ামে ব্রাজিল সি গ্রুপের শেষ ম্যাচটি খেলতে নেমেছিল দেয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থায়। গ্রুপের প্রথম ম্যাচে মেক্সিকোর সঙ্গে দুই দুই ড্র আর মরক্কোর কাছে দুই এক ব্যবধানের হারে হাতে ছিল মাত্র এক পয়েন্ট। স্পেনও এক ড্র এক হারে খাদের কিনারায় দাঁড়িয়েছিল। দুই দলের জন্যই ছিল do or die match. খেলায় দুই দলই ছিল আক্রমণাত্মক। ব্রাজিল চোদ্দটি এবং স্পেন মোট তেরোটি শট নিয়েছে। তবে ব্রাজিলের তিনটির তুলনায় স্পেনের শট লক্ষ্যে ছিল বেশি। সাতচল্লিশতম মিনিটে তেমনই এক শটে স্পেন এগিয়ে যায় ইকার ব্রাভোর গোলে। শেষ পর্যন্ত এই গোল সম্বল করেই ম্যাচ জিতেছে স্পেন। ম্যাচ জিতেও অবশ্য স্পেনের পরের পর্বে ওঠা নিশ্চিত হয়নি। সি গ্রুপ থেকে ছয় ও পাঁচ পয়েন্ট নিয়ে শেষ ষোলোয় উঠেছে মরক্কো ও মেক্সিকো। চব্বিশ দলের টুর্নামেন্টে ছয় গ্রুপের চ্যাম্পিয়ন ও রানার্স আপের সঙ্গে পরের পর্বে খেলবে সেরা চার তৃতীয় স্থানধারী। স্পেন আপাতত সেই তালিকায় থেকে অপেক্ষায় থাকল। ব্রাজিলের সবচেয়ে বাজেট ব্রাজিল অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ থেকে বিদায় নিচ্ছে তিন ম্যাচে দুই হার এক ড্রয়ের হতাশাকে সঙ্গী করে। উনিশশো সাতাত্তর সালে ফিফা যুব চ্যাম্পিয়নশিপ হিসেবে চালু হওয়া অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে এবার নিয়ে কুড়িতমবার খেলল দলটি। আগের উনিশ অংশগ্রহণে পাঁচবার চ্যাম্পিয়ন এবং চারবার রানার্স আপ হয়েছে দলটি। সবচেয়ে বাজে ফল ছিল দুই হাজার সাত আসরে দ্বিতীয় রাউন্ড। এবার তা ছাপিয়ে গ্রুপ পর্বে চতুর্থ হয়ে বিদায়। আর্জেন্টিনা গ্রুপ সেরা। ডি গ্রুপে থাকা আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল প্রথম ম্যাচে কিউবাকে তিন এক আর দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়াকে চার এক ব্যবধানে হারিয়ে আগেই শেষ ষোলোর পথে এগিয়েছিল। গতকাল রাতে ইতালিকে এক শূন্য গোলে হারিয়ে গ্রুপ সেরা হয়েছে দলটি। চুয়াত্তর মিনিটে ম্যাচের একমাত্র গোলটি করেন দিলান গোরসিত। ডি গ্রুপে আর্জেন্টিনার পয়েন্ট নয়, দ্বিতীয় স্থানে থাকা ইতালির চার। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের সর্বোচ্চ ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সর্বশেষ দুই আসরে দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় নিয়েছিল। দলটি সর্বশেষ শিরোপা জিতেছে দুই হাজার সাত সালে। এছাড়া ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের শেষ ষোলো নিশ্চিত করেছে এই গ্রুপ থেকে জাপান ও চিলি এবং বি গ্রুপ থেকে ইউক্রেন ও প্যারাগুয়ে।